আসসালামু আলাইকুম। আপনারা যারা বলেন ভাইয়া আমার বাজেট কোনো প্রবলেম নেই, বাট আমার সবচেয়ে ভালো মানের একটা আইপি ক্যামেরা লাগবে, সো আপনাদের জন্যই এই ক্যামেরাটা। আপনারা ভিডিও দেখার আগে বুঝে গেছেন এই ব্র্যান্ড কিন্তু মোটামুটি সারা ওয়ার্ল্ডে চলে, number one world wide brand EZVIZ. Okay, প্রথমে এই ক্যামেরাটা নিয়ে কথা বলি। এই ক্যামেরাটা কারেন্ট ছাড়া দশ ঘন্টা ব্যাকআপ দিবে। হ্যাঁ, আউটডোর আইপি ক্যামেরা দশ ঘন্টা কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে। আর এখানে দেখেন লেখা আছে একশো বিশ দিন, মানে হান্ড্রেড টোয়েন্টি ডেজ। এটা কি আপনারা যদি একবার চার্জ করেন, ধরেন আপনার একটা আন্ডার কন্ট্রাকশন অথবা যে কোনো একটা প্রজেক্টে কারেন্ট নাই, কোনো কিছু নাই, ওইখানে আপনি এটা যদি ব্যাকআপ দিয়ে রাখেন, একবার চার্জ দিয়ে ক্যামেরাটা লাগাই রাখেন, তাহলে একশো বিশ দিন আপনার কারেন্ট ছাড়া চলবে। আর দশ ঘন্টা ব্যাকআপ দিবে কেন? যদি আপনি ওয়াইফাই কানেক্ট করে ফেলেন, মেমোরি কার্ড ইনস্টল করে ফেললেন, আর পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখেন, তখন এটা দশ ঘন্টা ব্যাকআপ দিবে। হ্যাঁ, এটা ব্যাটারি লাইফ টাইম দশ ঘন্টা, কারেন্ট ছাড়া দশ ঘন্টা ব্যাকআপ দিবে। ওকে, এটার প্রাইসটা কত? অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। আর এই ক্যামেরাটায় আপনি কি কি পাচ্ছেন? হিউম্যান ডিটেকশন, মানে ক্যামেরা কেউ সামনে আসলে লাইটটা জ্বলে উঠবে, কিন্তু রাত্রে রঙিন পাবেন। আর পৃথিবীর যেই কোনো জায়গা থেকে আপনি কথা বলতে পারবেন, আবার ক্যামেরার সামনে কেউ কথা বলে ওই কথাগুলো শুনতে পারবেন। আর যদি চৌষট্টি জিবি মেমোরি কার্ড লাগান, কতদিন রেকর্ড থাকবে? চৌষট্টি জিবি মেমোরি কার্ডে আপনার রেকর্ড থাকবে অলমোস্ট বারো থেকে চোদ্দ দিন। আর যদি একশো আড়াই জিবি লাগান, বিশ থেকে পঁচিশ দিন রেকর্ড থাকবে। দোনোটা ক্যামেরাই সেম। আর রেকর্ডটা কোন সিস্টেম? ধরেন লুক লাইক আজকে আপনি ক্যামেরাটা কিনছেন, আজকে মেমোরি কার্ড লাগাইছেন, আজ থেকে বিশ দিন পরে ফুল হয়ে গেছে, একুশ দিনের মাথায় এখানে একদিন পিছন থেকে কাটবে, একদিন সামনে থাকবে। রেকর্ড সিস্টেমটা হচ্ছে এই। আর এটা মডেলটা আমি বলে দেই, সিএস ড্যাশ সিবি থ্রি, ইজভিসের আউটডোর আইপি ক্যামেরা। হ্যাঁ, হিউম্যান ডিটেকশন তো আছে। আরেকটা সুবিধা আছে ক্লাউড স্টোরেজ, মানে মেমোরি কার্ড ছাড়াও আপনি চাইলে টোয়েন্টি ফোর আওয়ার্স ব্যাকআপ নিতে পারবেন। আপনি ক্লাউড রেজিস্টার করে টোয়েন্টি ফোর আওয়ার্স ব্যাকআপ নিতে পারবেন। হ্যাঁ, এবার আসেন পরবর্তী যে মডেলটা, এইটাও সেম, আপনি রাত্রে রঙিন টোয়েন্টি ফোর আওয়ার্স কালার, মানে রাত্রে অন্ধকারও রঙিন দেখা যাবে, মানে ক্যামেরা থেকে লাইট জ্বলে যাবে। ওকে, এটা আর কি ফেসিলিটিস আছে? Same A I power human slap detection, A I technology, কিন্তু কালার ভিশন। তারপরে অবশ্যই দুটোটাই কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর যদি আমার ইনফরমেশনগুলো ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।
ফলো দিয়ে দিবেন, আমার সাথে থাকবেন। ওকে, এটার প্রাইসটা অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকায়। খুবই ভালো মানের আইপি ক্যামেরা, খুবই ক্লিয়ার কিন্তু, যদিও বা টু মেগাপিক্সেল, বাট খুবই খুবই ক্লিয়ার। আর এটা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর দুটোটা প্রোডাক্টই এক বছর ওয়ারেন্টি আছে। অ্যান্ড then এই দুটোটা ক্যামেরায় আপনি মেমোরি কার্ড চাইলে আপ টু পাঁচশো বারো জিবি সাপোর্টেড। মানে নর্মালি যেই লাইট ক্যামেরা, অন্যান্য ক্যামেরাগুলো চৌষট্টি জিবি অথবা ম্যাক্সিমাম একশো আঠাশ জিবি সাপোর্ট করে, এটাই চাইলে আপনি পাঁচশো বারো জিবি, মানে আপনি চাইলে তিন থেকে পাঁচ মাসের ডাটা ব্যাকআপ নিতে পারবেন। ওকে, আর কি আছে সেম, এটা কথা বলতে পারবেন, শুনতে পারবেন, অলমোস্ট ওয়াটারপ্রুফ তো আছেই, সবই ফেসিলিটিস আছে। একটা আইপি ক্যামেরায় যা যা থাকার দরকার দুটোটা ক্যামেরায় তাই আছে। আর কোয়ালিটিগুলা খুবই হাই হাই কোয়ালিটি। আমি অন্য প্রোডাক্টগুলো এত কথা বলি না, বাট ইজভিজ ট্রাস্টেড, বাংলাদেশে নাম্বার ওয়ান বলতে পারেন। আমি ক্যামেরা শুরু থেকে এখন পর্যন্ত এই ব্র্যান্ডটা, আমার মনে হয় যারা আইপি ক্যামেরা কিনবেন এই ব্র্যান্ড সম্পর্কে জানেন না এরকম নাই। এই ব্র্যান্ডের সি সিক্স যে একটা মডেল বাংলাদেশে সুপার ডুপার হিট। আমি থাইল্যান্ড গিয়েছিলাম, ওইখানেও ম্যাক্সিমাম দোকানে এরকম ইজভিজ সি সিক্স মডেলটা ছিল। ওকে, এই পণ্যগুলো আপনি পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই আসতে হবে khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, VISION TECH BD-তে আসতে হবে। আর যদি আপনি পণ্য নিতে চান অবশ্যই আমাকে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যান্ড then বাকিটা আমি কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনি যেটা চান ওইটাই দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। সো আর আমাকে যদি কল দেন অবশ্যই ডাইরেক্ট কল দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন। অনেকে মেসেজ দেন, আমি বিজি থাকি, কাস্টমার থাকে, দুঃখিত, রেসপন্স করতে পারি না সাথে সাথে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one three two three two double zero seven five one. অবশ্যই কল দিবেন, আমি সাথে সাথে দৌড়ি ইনশাল্লাহ। অথবা আরেকটা নাম্বার আছে zero one seven two seven five eight three six one six. আল্লাহ হাফেজ, অবশ্যই দেখা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।